বেতন বৃদ্ধি জিও পুজোর আগে না পুজোর পরে? পুজোর আগে যদি বেতন বৃদ্ধি জিও না হয়, বেতন বেতন বৃদ্ধির ঘোষণা যদি না হয়, তাহলে পুজোর পরে বেতন বৃদ্ধি ঘোষণা বা জিও প্রকাশ আদৌ কি সম্ভব হবে? সম্পূর্ণ জিস্ট আপনাদের কাছে তুলে ধরব, কিছুক্ষণ সঙ্গে থাকুন। প্রথমেই আসি সালামবাবুর প্রসঙ্গে। সালামবাবু একদিনও জিও নিয়ে বা বেতন বৃদ্ধি নিয়ে নেগেটিভ বার্তা একদিনও দেননি, তিনি বারবারই পজিটিভ বার্তাই দিয়েছেন। তো একটা মানুষ দীর্ঘ সময় ধরে তো আর মিথ্যা বলতে পারেন না। তিনি বারবারই বলছেন যে কুড়ি মার্চে নবান্নে যে আমরা দাবিপত্র দিয়েছি, সেই দাবিপত্রের উপর ভিত্তি করেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল রেডি হয়েছে। এখন মাননীয়ার ঘোষণার অপেক্ষা মাত্র। আমরা জানি প্রেসিডেন্ট রমিউল বাবু প্রথম দিকে বলতেন যে কোনো ফাইল টাইল নেই, কোনো বেতন বৃদ্ধির পজিটিভ খবর নেই, ফান্ডে টাকা নেই, কোনো বেতন বৃদ্ধির খবর নেই। সেই রমিউল বাবুই আবার পরবর্তীকালে দেখলাম আমরা যে এক ধাপ, দু ধাপ, তিন ধাপ, এইভাবে ধাপ গুনতে গুনতে হঠাৎ করে বারোই আগস্টে তার টেলিগ্রামে তিনি পোস্ট করলেন যে আমরা আমাদের সব কাজ সম্পন্ন করেছি, এবার যেখান থেকে শেষ তুলি টানার সেখান থেকেই শেষ তুলিটা টানবেন। তো আপনারা বুঝতেই পারছেন শেষ তুলি টানার কথা কাকে বলছেন। নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমে ঘোষণার কথা বলছেন। তারপরে আসি কুড়ি আগস্টের দিকে। এদিন আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠন মিছিল সহ বিকাশ ভবনে পৌঁছলেন জিওর সন্ধানে। মনোরঞ্জন বাবুরা এসপিডি সাহেবের সঙ্গে কথা বলে কি জানালেন? মনোরঞ্জন বাবুরা জানালেন যে এসপিডি সাহেব নাকি বলেছেন যে বেতন বৃদ্ধির ফাইলের কোনো কাজ আর বাকি নেই। বিকাশ ভবনে বিকাশ ভবনে ফাইলের উপরে যে কাজ করার দরকার সবটাই সম্পন্ন। এখন বর্তমানে সেই ফাইল আছে অর্থ উপদেষ্টা অমিত মিত্রের কাছে। অর্থ উপদেষ্টা মাননীয়ার নিকট ফরওয়ার্ড করার পরে মাননীয়া সেটা জিও আকারে ঘোষণা করবেন। তাহলে সকল সংগঠনের এই পজিটিভ বার্তা থেকে আশ্বস্ত তো হওয়াই যায় যে বেতন বৃদ্ধির একটা ফাইল হান্ড্রেড পার্সেন্ট রেডি আছেই। তারপরেও প্রশ্ন, কবে হবে ঘোষণা, কবে হবে সেই আকাঙ্ক্ষিত জিও, স্বপ্নের জিও কবে বাস্তবে দেখা মিলবে? তো আপনারা যার প্রতি আস্থা রেখেছেন, যার দিকে তাকিয়ে আছেন, একমাত্র তাকেই ভরসা হিসাবে অপেক্ষা করে আছেন, সেই সালামবাবু কি বলছেন দেখা যায়। সালামবাবু বলছেন যে বেতন বৃদ্ধির জিও হচ্ছেই, এটা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু পুজোর আগে যে জিও হবে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না। যাতে পুজোর আগে জিও প্রকাশ করা যায় তার জন্য আমরাও পূর্ণ চেষ্টা করছি এবং সরকারও, সরকার মহলও পূর্ণ চেষ্টা করছে, এমনটাই জানালেন সালামবাবু। তাহলে সালামবাবু কি বলতে চাইছেন আপনারা বুঝতে পেরেছেন। তিনি যেটা বলছেন, বেতন বৃদ্ধির জিও হবে এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, কিন্তু পুজোর আগেই যে হবে সেটা নিয়ে তিনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারছেন না। যাই হোক, আমরা সকলেই প্রার্থনা করি যেন পুজোর আগেই বেতন বৃদ্ধির জিওটা প্রকাশ হয়ে যায়। তবে পুজোর আগে যদি জিও ঘোষণা না হয় তাহলে পুজোর পরে বেতন বৃদ্ধি যে আশা, বেতন বৃদ্ধি সেই আশাটা ক্ষীণ হতে থাকবে। কারণ পুজোর পরপরই ভোটের তোড়জোড় শুরু হয়ে যাবে, ভোটের ঘন্টা বেজে যাবে।
পঁচিশ সাল, ছাব্বিশ সাল আর কোনো সালেই হওয়ার আশা আর থাকবে না বললেই চলে। কারণ ছাব্বিশে নতুন সরকার গঠন হতে হতে বছরের অর্ধেকের বেশি সময় পেরিয়ে যাবে। তাহলে পঁচিশও গেল, ছাব্বিশও গেল, তারপরে কি হবে আমরা কেউ জানি না। এইরকম পরিস্থিতির মধ্যে যদি পার্শ্ব শিক্ষকদের এই বিষয়টা চলে যায়, তাহলে কত যে পার্শ্ব শিক্ষকদের অকাল প্রাণ ঝরবে তা আমরা কেউ জানি না। সালামবাবুকে বলবো, যেহেতু বিকাশ ভবন বলেই দিয়েছে যে যা কিছু করার নবান্ন করবে, আমাদের কাজ শেষ। তো যেহেতু আপনি নবান্নের চোদ্দ তলায় পার্শ্ব শিক্ষকদের এই কান্নার আওয়াজ পৌঁছে দিতে পারেন, তাই আপনার কাছে আবেদন করব, অকাল প্রাণগুলো ঝরে যাওয়ার আগে আপনি আপনার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে এই পুজোর আগে জিও যাতে ঘোষণা হয় সেই সর্বোচ্চ প্রচেষ্টা আপনি চালিয়ে যান। কারণ পুজোর আগে যদি বেতন বৃদ্ধির জিও ঘোষণা না হয়, তাহলে বেতন বৃদ্ধির আশা একেবারে ক্ষীণ হতে থাকবে। কারণ পুজোর পরে ভোটের ঘন্টা বেজে যাবে। অতএব আপনি আপনার সর্বোচ্চ প্রচেষ্টাকে কাজে লাগিয়ে আপনি নবান্নের চোদ্দ তলায় পার্শ্ব শিক্ষকদের এই কান্নার আওয়াজকে পৌঁছে দিন এবং পুজোর আগে পার্শ্ব শিক্ষকদের মুখে হাসি ফোটানোর ব্যবস্থা করুন। পার্শ্ব শিক্ষকদের সিংহভাগ এখন আপনার প্রতি আস্থা রেখে এখনো স্বপ্নটাকে বাঁচিয়ে কোনো রকম বেঁচে আছেন।